বন্ধুরা, দ্য এক্সামের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, আজকে শেষ হলো SLST নবম দশম শ্রেণীর বাংলা পরীক্ষা। পরীক্ষা চারটি সেটে হয়েছে, সবার সেট এক নয়, তবে প্রশ্ন কিন্তু সবার একই হয়েছে। এক নম্বর প্রশ্ন, সমরেশ বসুর যে উপন্যাসে রুহিতন চরিত্রটি আছে তার নাম মহাকালের রথের ঘোড়া। দুই নম্বর প্রশ্ন, সুভাষ মুখোপাধ্যায়ের প্রথম প্রকাশিত কাব্যগ্রন্থের নাম পদাতিক। তিন নম্বর প্রশ্ন, রবীন্দ্রনাথ থেকে বারোটা উদ্ধৃতি দিল, কার একটা ইংরেজি কোটেশন চালিয়ে দিল ড্যাশ নামে, শূন্যস্থানে বসবে বার্নার্ড শ। চার নম্বর প্রশ্ন, বীরাঙ্গনা কাব্যগ্রন্থের পত্র সংখ্যা, উত্তর এগারো। পাঁচ নম্বর প্রশ্ন, ভিখারি থেকে ভিখিরি স্বরধ্বনির এই পরিবর্তনের রীতিকে বলা হয় মধ্যগত স্বরসঙ্গতি। প্রশ্ন, আসরার ই খুদি গ্রন্থের রচ গ্রন্থটির রচয়িতা, উত্তর ইকবাল। সাত নম্বর প্রশ্ন, রামায়ণ সংস্কৃত থেকে নেপালি ভাষায় অনুবাদ করেন, উত্তর ভানুভক্ত। আট নম্বর প্রশ্ন, নাম ধাতুযোগ ক্রিয়ার একটি দৃষ্টান্ত, উত্তর ইলা। নয় নম্বর প্রশ্ন, চৌমাথার সমাহার এই ব্যাসবাক্যটি সমাস হল, উত্তর সমাহার অর্থে দ্বিগু। দশ নম্বর প্রশ্ন, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের কৃষ্ণচরিত্র গ্রন্থের প্রথম প্রকাশকাল, উত্তর আঠারোশো ছিয়াশি সাল। এগারো নম্বর প্রশ্ন, উর্বশী ও পুরূরবা কালিদাসের যে নাটকের চরিত্র তার নাম বিক্রমোর্বশীয়। বারো নম্বর প্রশ্ন, অ্যাপেল অফ ডিসকর্ডের ভাবনায় প্রাণিত হয়ে মধুসূদন দত্তের লেখা নাটকটি হল, উত্তর পদ্মাবতী। তেরো নম্বর প্রশ্ন, কালপেঁচার বৈঠক গ্রন্থের রচয়িতার নাম, উত্তর বিনয় ঘোষ। চোদ্দ নম্বর প্রশ্ন, অভয় কামিনী প্রণয় প্রসঙ্গ রয়েছে যে প্রহসনে তার নাম জামাই বারিক। পনেরো নম্বর প্রশ্ন, রক্তকরবী নাটকটি যে পত্রিকায় প্রকাশিত হয়েছিল তার নাম প্রবাসী। ষোলো নম্বর প্রশ্ন, আদিতে ফাউন্টেন পেনের নাম ছিল, উত্তর রিজার্ভার পেন। সতেরো, দ্বিতীয় বিদ্যাপতি বলা হয় গোবিন্দ দাসকে। আঠারো নম্বর প্রশ্ন, ডাব শব্দটি হলো একটি, উত্তর দেশি শব্দ। উনিশ নম্বর প্রশ্ন, খিদার সম্পূর্ণ নাম হলো ক্ষিতীশ সিংহ। কুড়ি নম্বর প্রশ্ন, সে তো অন্নদামঙ্গলে আছে নিম্নরেখ পদটির কারক স্থানাধিকরণ। একুশ নম্বর প্রশ্ন, কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী রচিত চৈতন্য জীবনী কাব্যের নাম, উত্তর শ্রী চৈতন্য চরিতামৃত। বাইশ নম্বর প্রশ্ন, রেসারেকশন উপন্যাসটির রচয়িতার নাম, উত্তর লিও টলস্টয়। তেইশ নম্বর প্রশ্ন, দুগ্ধ শব্দটি সন্ধি বিচ্ছেদ করলে হয় দুহ যোগ ত। চব্বিশ নম্বর প্রশ্ন, ডাকঘর নাটকের প্রথম প্রকাশ উনিশশো বারো সাল। পঁচিশ নম্বর প্রশ্ন, অসখী একজন কবিতাটির মূল রচয়িতার নাম পাবলো নেরুদা।
সাতাশ নম্বর ছাব্বিশ নম্বর প্রশ্ন, আদিত্য বা শ্রী পঞ্চমী পূর্ণ মাঘ মাস মাসে জন্ম নিয়েছিলেন? উত্তর কৃত্তিবাস ওঝা। সাতাশ নম্বর প্রশ্ন, গাব্রিয়েল গার্সিয়া মার্কেজ নোবেল পুরস্কার পেয়েছিলেন উনিশশো বিরাশি সালে। আঠাশ নম্বর প্রশ্ন, চৈতন্য ভাগবত গ্রন্থের খণ্ড সংখ্যা? উত্তর তিন। উনত্রিশ নম্বর প্রশ্ন, চিহ্ন উপন্যাসটির রচয়িতার নাম মানিক বন্দ্যোপাধ্যায়। তিরিশ নম্বর প্রশ্ন, চন্দ্রনাথের দাদার নাম? উত্তর নিশানাথ। একত্রিশ নম্বর প্রশ্ন, প্রফেসর ত্রিলোকেশ্বর শঙ্কু ডায়েরিটা আমি পাই ড্যাশ কাছ থেকে, শূন্যস্থানে বসবে তারক চাটুজ্যের। বত্রিশ নম্বর প্রশ্ন, হিংস যোগ অ এর সন্ধিরূপ হবে সিংহ। তেত্রিশ নম্বর প্রশ্ন, রাজপথ শব্দটির ব্যাসবাক্য হল? উত্তর পথের রাজা। চৌত্রিশ নম্বর প্রশ্ন, কর্মকর্তৃবাচ্যের উদাহরণ হল বৃষ্টি পড়ছে। পঁয়ত্রিশ নম্বর প্রশ্ন, ঘনরাম চক্রবর্তী ধর্মমঙ্গল কাব্যটির পালা সংখ্যা? উত্তর চব্বিশ। তিরিশ নম্বর প্রশ্ন, পরশুরাম রচিত একটি গল্প? উত্তর কচি সংসদ। সাঁইত্রিশ নম্বর প্রশ্ন, বাক্য নির্মাণের শর্ত হিসাবে যেটি উপযুক্ত নয় সেটি হল সম্পৃক্ততা। আটত্রিশ নম্বর প্রশ্ন, বিষবৃক্ষ উপন্যাসের গ্রন্থাগারে প্রথম প্রকাশকাল? উত্তর আঠারোশো তিয়াত্তর সাল। উনচল্লিশ নম্বর প্রশ্ন, মুক্তা থেকে মুকুতা ধ্বনি পরিবর্তনের রীতিটি হল স্বরভক্তি। চল্লিশ নম্বর প্রশ্ন, আমার ড্যাশ যন্ত্র আজ তৈরি শেষ হলো, শূন্যস্থানে বসবে অরনিথন। একচল্লিশ নম্বর প্রশ্ন, যে মেয়েটি এইমাত্র আশ্চর্য সাঁতার দিল তার নাম কনকচাপা পাল। বিয়াল্লিশ নম্বর প্রশ্ন, যে গ্রন্থের জন্য শক্তি চট্টোপাধ্যায় সাহিত্য একাডেমি পুরস্কার পান তার নাম যেতে পারি কিন্তু কেন যাব। তেতাল্লিশ নম্বর প্রশ্ন, বিজয়গুপ্ত রচিত মনসামঙ্গল কাব্যের নাম? উত্তর পদ্মপুরাণ। চুয়াল্লিশ নম্বর প্রশ্ন, রবীন্দ্রনাথের মেঘদূত প্রবন্ধটি যে মূল কাব্য গ্রন্থের অন্তর্গত তার নাম? উত্তর প্রাচীন সাহিত্য। পঁয়তাল্লিশ নম্বর প্রশ্ন, সৈয়দ আলাউলের পদ্মাবতী কাব্যটি রচনার ক্ষেত্রে পৃষ্ঠপোষক ছিলেন মাগন ঠাকুর। ছেচল্লিশ নম্বর প্রশ্ন, বৃত ধাতুর সঙ্গে সানচ প্রত্যয়যোগে নিষ্পন্ন শব্দ বর্ধমান। সাতচল্লিশ নম্বর প্রশ্ন, কিশোরের পায়ে দলা মুথা ঘাস ড্যাশ বটের ফলের? উত্তর লাল লাল। আটচল্লিশ নম্বর প্রশ্ন, আলো মুই জানি না জানিলে যাইতাম না কদম্বের তলে, এই পদটির পদকর্তার নাম? উত্তর জ্ঞানদাস। ঊনপঞ্চাশ নম্বর প্রশ্ন, লয়লা চরিত্র লায়লা চরিত্রটি দ্বিজেন্দ্রলাল রায়ের যে নাটকে রয়েছে সেটি হলো নূরজাহান। পঞ্চাশ নম্বর প্রশ্ন, নব নব সৃষ্টি রচনাটি যে মূল গ্রন্থ থেকে নেওয়া হয়েছে তার নাম চতুরঙ্গ।
একান্ন নম্বর প্রশ্ন, বলমা আমি দাঁড়াই কোথা পদের রচয়িতা? উত্তর রামপ্রসাদ সেন। বাহান্ন নম্বর প্রশ্ন, গুণরাজ খাঁ উপাধি পেয়েছিলেন? উত্তর মালাধর বসু। তেপ্পান্ন নম্বর প্রশ্ন, নাম রেখেছি কোমল গান্ধার কাব্যগ্রন্থের রচয়িতার নাম? উত্তর বিষ্ণু দে। চুয়ান্ন নম্বর প্রশ্ন, সমুদ্র পারে সেই মুহূর্তে তাদের পাড়ায় পাড়ায় মন্দিরে বাজছিল ড্যাশ শূন্যস্থানে বসবে পূজার ঘণ্টা। পঞ্চান্ন নম্বর প্রশ্ন, চর্যাপদের টীকাকারের নাম? উত্তর মুনিদত্ত। গিরিশচন্দ্র ঘোষের লেখা প্রফুল্ল নাটকের প্রকাশকাল? উত্তর আঠারোশো উননব্বই সাল। সাতান্ন নম্বর প্রশ্ন, ওই নতুনের কেতনুরে কালবৈশাখীর ঝড় পংক্তিটির যে কবিতা থেকে নেওয়া হয়েছে সেটি হলো? উত্তর প্রলয় উল্লাস। আটান্ন নম্বর প্রশ্ন, তারণজাত ধ্বনির একটি নিদর্শন হলো ঢস্নর। উনষাট নম্বর প্রশ্ন, টংলিং এর লেখকের নাম? উত্তর লীলা মজুমদার। শেষ প্রশ্ন, শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের শেষ খণ্ডের নাম? উত্তর রাধা বিরহ। আশা করি পরীক্ষা সবার ভালো হয়েছে। কে কত নাম্বার পেলে সেটা কমেন্ট করে জানিও। আর কোনো প্রশ্নের উত্তর যদি আমি ভুল বলে থাকি তাহলে সেটাও জানিও। ধন্যবাদ।